Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে দেখো আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা দেখো আমি বোর্ডেই তুলে ধরেছি। তোমাদের যে বাংলা গদ্য সাহিত্য রয়েছে সেই বাংলা গদ্য সাহিত্যে শ্রীরামপুর মিশন যে আছে তার যে অবদান কতটা সেটা সম্পর্কে আমি আলোচনা করব এবং সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কিন্তু আমি তুলে ধরবো। তো আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবেন। ঠিক আছে, তাহলে আমি আলোচনাটি শুরু করছি। দেখো প্রথমেই তোমাদেরকে বললাম যে বাংলা গদ্য সাহিত্যে যে শ্রীরামপুর মিশন রয়েছে তার অবদান যে কতটা সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো প্রথমে শুরুতে তার অবদান সম্পর্কে যদি আমি কিছু কথা বলি, যে 19 শতকে এই বাংলা গদ্য সাহিত্যে এই যে শ্রীরামপুর মিশন এর অবদান কিন্তু বিশেষ উল্লেখযোগ্য ছিল। আমরা যদি একটু নজর দিই, তাদের আসল উদ্দেশ্য ছিল, যারা এই শ্রীরামপুর মিশন গড়ে তুলেছিল তাদের আসল উদ্দেশ্য ছিল যে খ্রিস্ট ধর্ম, যে খ্রিস্টান ধর্ম যে রয়েছে সেটা সাধারণ মানুষের কাছে প্রচার করবে। দেখো আমি বোর্ডে কিছু কিছু লিখেছি। প্রথমে আমি লিখেছি এই যে দুজন স্মরণীয় যে মিশনারি ছিল উইলিয়াম কেরি আর মার্শম্যান, এরাই কিন্তু এই শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা করেছিল। ঠিক আছে, তো এরা দুজন স্মরণীয় ব্যক্তি। তো তারপরে দেখো আমি লিখেছি, এখানে তুলে ধরেছি যেটা আমি লিখেছি, তো তার সম্পর্কে আমি আরেকটু বলি। এই যে যারা এই খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য এই শ্রীরামপুর মিশন তৈরি করেছিল, তারা ভেবেছিল যে রামায়ণ, মহাভারত এগুলো তো ঠিক আছে, কিন্তু তার সঙ্গে এই খ্রিস্টান ধর্ম যাতে মানুষের, সাধারণ মানুষের কাছে সহজভাবে পৌঁছায় সেই কারণে কিন্তু তারা বাইবেলকে আরো সহজ ভাষায় অনুবাদ করেছিলেন তাদের এই যে খ্রিস্টান ধর্ম সেটা প্রচারের জন্য। ঠিক আছে, দেখো সেই কারণে আমি এখানে লিখেছি তাদের আসল উদ্দেশ্য কি কি ছিল এবং তারা কি কি প্রচার করেছিল। দেখো রামায়ণ মহাভারত তো আছেই, তার পাশাপাশি তারা এই যে বাইবেল যে রয়েছে এই বাইবেল সহজ ভাষায় প্রচার, ঠিক আছে, সহজ ভাষায় তারা সাধারণ মানুষের কাছে প্রচার করেছিল। তার সঙ্গে আমরা দেখব এই যে সংস্কৃত ব্যাকরণ, তারপরে অমরকোষের টিকা, এগুলো কিন্তু তারা প্রকাশ করেছিল, এই সমস্ত গ্রন্থ তারা প্রকাশ করে। দেখো পরে আমি তুলে ধরেছি এই যে মঙ্গল সমাচার মতিউর চরিত্র যে রয়েছে, চরিত যে রয়েছে, এই গ্রন্থটিও কিন্তু এই শ্রীরামপুর মিশন থেকে প্রকাশ ঘটে। তারপরে পরেরটাতে আমি দেখো এখানে লিখেছি যে মার্শম্যানের অনুবাদক গ্রন্থ, এই যে মার্শম্যান রয়েছে তার একটা বিখ্যাত অনুবাদক গ্রন্থ, দুটি গ্রন্থ রয়েছে আমি লিখে দিয়েছি এখানে, যে ভারতবর্ষের ইতিহাস এবং বঙ্গালার ইতিহাস, এই যে এই দুটা গ্রন্থ কিন্তু তিনি লিখেছিলেন, তার এই অনুবাদক গ্রন্থ তিনি প্রকাশ করেছিলেন।
এবং তাদের সম্পর্কে যদি আরেকটু জানতে চাই, এই মিশনারির অবদান কতটা রয়েছে, বলা হয়েছে যে ধর্মমতে তারা যেই হোক না কেন কেরি বিবিধ ভাষায় অভিজ্ঞ ছিলেন। এই যে উইলিয়াম কেরি যে রয়েছে তাকে আমরা দেখব তিনি বিভিন্ন ভাষায় কিন্তু অভিজ্ঞ ছিলেন। তিনি ধর্মমতে খ্রিস্টান হোক না কেন সমস্ত ভাষায় কিন্তু তার জানা ছিল, অভিজ্ঞতা ছিল। ফলে অনুবাদেও সেই অভিজ্ঞতার প্রকাশ লক্ষ্য করা যায়। এই অনুবাদের মধ্যে আমরা দেখব তার যে অভিজ্ঞতা সেটার প্রকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তবে ভাষার ক্ষেত্রে জড়তা বর্তমান, কেননা আজকের ভাষার সঙ্গে সেদিনের ভাষার কোনো মিল খুঁজে পাওয়া সম্ভব নয়। তবু বাংলা গদ্যের বিকাশে এদের অবদানকে অস্বীকার করা যায় না। এই যে বাংলা গদ্য যে রয়েছে, এই বাংলা গদ্যের বিকাশে তাদের অবদান কিন্তু ফিরিয়ে দেওয়া যায় না, তাদের অবদান বিশেষ স্মরণীয়। তো বিভিন্ন পুরাতন গ্রন্থ, অনুবাদক গ্রন্থ এবং পূর্ণ প্রকাশের ফলে বাঙালির বিশেষ লাভই হয়েছিল। এমনকি প্রতিষ্ঠানকে ঘিরে বাঙালিদের মধ্যে আত্মসচেতনতা বৃদ্ধির সুযোগ এসেছিল। তাই অসিত কুমার বন্দ্যোপাধ্যায় যিনি রয়েছেন তিনি বলেছেন যে কেরি সাহেব এই বাইবেলই বাংলা এবং আমাদের কাছে যতই তুচ্ছ হোক না কেন একদা প্রাতঃস্মরণীয় মিশনারিদের বাংলা এবং সংস্কৃত গ্রন্থাদি প্রচার করে বাঙালি জাতির উপকারী করেছিল। ঠিক আছে, এই যে এত সুন্দরভাবে তিনি যে বাংলা ভাষায় যে তাদের বাইবেলের যে বিষয়বস্তুগুলি, গ্রন্থগুলির বিষয়বস্তুগুলি তিনি প্রকাশ করেছিলেন মানুষের কাছে, তাতে কিন্তু বাঙালি জাতিরও কিছু অনেক উপকার ঘটেছিল। ঠিক আছে, তো এই যে বাংলা গদ্যে এই শ্রীরামপুর মিশনের অবদান নিয়ে আজকে আমার আলোচনা এতটুকুনি ছিল। তো আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.